হ্যালো গাইস, তো এটা হলো আমার চ্যানেলের first vlog. তো তোমাদের কার কার আমার ভ্লগ ভালো লাগে, তোমরা like, comment, share করো এবং সাবস্ক্রাইব করো। তো আমি আর আমার বোন ভিডিও বানাবো, ভিডিও করব, তো তোমরা সাবস্ক্রাইব করো,
পাশে থেকো। বাই বাই।
তো এখন আমি আর আমার বোন মাংস দিয়ে ভাত খাচ্ছি, দেখো। এখন আমার স্নান করা কমপ্লিট, এখন আমি ঠাকুরকে ফুল নিবেদন করব। দেখো। এই দেখো আমার ঠাকুর, আমাদের ঠাকুর ঘর। এখন আমি আর আমার বোন ফুল নিয়ে চলে এলাম। তো এই দেখো ফুল, আমি এখন ঠাকুরকে নিবেদন করব। এই দেখো, আমাদের আরাধ্যা এসেছে আমাদের বাড়িতে ভাত খেতে। কি দিয়ে ভাত খাচ্ছে? মাছ দিয়ে। মাছ দিয়ে ভাত খাচ্ছ? হাসি দাও, হাসি দাও।
ছাগল, ছাগল।
এই দেখো।